নোবেলের সামান্যতম অংশ যদি
রোদ বৃষ্টি উপেক্ষা করে দাবি আদায় অনড় ইবতেদায়ী শিক্ষকরা। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে প্রেসক্লাবের সামনে গত আঠারো দিন ধরে তাদের এই অবস্থান।
তার সন্তান দিকে আজকে
গত আঠাশ জানুয়ারি ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করার ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকার, কিন্তু নয় মাসও তা বাস্তবায়ন হয়নি। সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ ঘোষণা, প্রাথমিক বিদ্যালয়ের মতো প্রাক প্রাথমিক পদ সৃষ্টিসহ পাঁচ দফা দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে এই আন্দোলনে নামেন এই মাদ্রাসা শিক্ষকরা। কিন্তু আঠারো দিনেও কোনো সমাধান না হওয়ায় এবার এক দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। আন্দোলনরত শিক্ষকরা বলেন, জাতীয়করণ না হওয়ায় ইবতেদায়ী শিক্ষকরা বেতন বৈষম্যের শিকার হচ্ছেন, এতে দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে তাদের।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা উনিশশো চুরাশি সাল থেকে অনুমোদিত, এর ভিতরে কোনো বেতন ভাতা নাই। আমরা জাতীয়করণের দাবি করছি।
নামমাত্র বেতন পায় পনেরোশো উনিশটি, তেত্রিশশো এবং পঁয়ত্রিশশো টাকা করে, আর বাকি প্রতিষ্ঠান কোনো বেতনই পায় না। সকল প্রতিষ্ঠান জাতীয়করণের ঘোষণা দিয়েছিল পঁচিশ সালের আঠাশে জানুয়ারি, কিন্তু এই দশ মাসে তার কোনো বাস্তবায়ন হয়নি।
রেজিস্ট্রেশন বিহীন এবং রেজিস্ট্রেশন, অনুদানবিহীন অনুদান নালা সম্পূর্ণকে জাতীয়করণের আমাদের এক দফা দাবি। দাবি এক দফা এক। ফয়সালা হবে রাজপথে, খেলা হবে রাজপথে, আমরা আছি রাজপথে। দাবি এক, ফয়সালা এক।
ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের এই আন্দোলনে সংহতি জানান শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব। এ সময় শিক্ষকদের আন্দোলনে পুলিশের হামলার নিন্দা জানান তিনি।
লজ্জা লাগবে না? যখন আপনারা উপদেষ্টা থাকবেন না তখন লজ্জা লাগবে না? আপনারা এই শিক্ষকদের হাতে মানে পুলিশ দিয়ে লাঠি চার্জ করেছেন। বিবেকের দংশন, আপনাদের বিবেকে দংশন করবেন না। পরকালে যেতে হবে না আপনাদেরকে, মৃত্যুর দিকে যেতে হবে না। সারা জীবন কি আপনারা ক্ষমতার মসনদে থাকবেন? আজকে যদি একটু ভালো কাজ করে যেতেন, আমার এই অবুক্ত শিক্ষক ভাইদের জন্য একটি রুটি রিজিকের ব্যবস্থা করে যেতেন, এদেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য একটি ভালো কাজ, ভালো উদাহরণ সৃষ্টি করে যেতেন, আমরা শিক্ষকরা গর্বিত হতাম।
দ্রুত ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ করে সরকারকে বৈষম্য দূর করার আহ্বান জানান আন্দোলনকারীরা।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
Habib Rahman, one news, Dhaka.